Basement 2, basement 1। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে সরাসরি যদি প্রবেশ করা হয়, এখানে বেসমেন্টে চলে গেছে। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স এবং এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে এখানে বেসমেন্টের র্যাম্প এবং ঠিক মূল এন্ট্রেন্সের পাশেই আছে পকেট এন্ট্রি। এটা হচ্ছে ওয়েটিং রুম এবং সোজা বরাবর হচ্ছে রিসিপশন। এটা হচ্ছে রিসেপশন এরিয়া। এই মুহূর্তে যেটা দেখছেন এটা হচ্ছে রিসেপশন এরিয়া এবং ঠিক তার পাশে হচ্ছে এটা হচ্ছে ওয়েটিং রুম, যেটা গ্লাস পার্টিশন দিয়ে আলাদা করা আছে। এবং পকেট এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা সৌন্দর্য বর্ধনের জন্য কিছু পোর্শন এখানে আপনাদেরকে দেখাবো, যেটা হাতের ডান সাইডে। এটা হচ্ছে বেসমেন্টের পার্কিং এর র্যাম্প এবং ঠিক তার ডান সাইডে হচ্ছে ওয়েটিং রুম এবং বরাবর সামনে আপনারা রিসেপশন দেখছেন। হাতের ডান সাইডে সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা একটি স্পেস পাবেন এবং এখানে হুইল চেয়ার র্যাম্প আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে হুইল চেয়ার র্যাম্প এবং সাথে সৌন্দর্য বর্ধনের জন্য কিছু স্পেস এখানে রাখা হয়েছে। এখানে যেমন এই অংশটা হচ্ছে পানি ফোয়ারার জন্য এবং এই অংশটা হচ্ছে গার্ডেনিং এর জন্য। এবং বিল্ডিং এর আউটসাইডটা যদি আপনাদেরকে দেখাই, আউটসাইডের এরিয়া, এখানে খোলামেলা অংশটা আপনারা দেখছেন, যথেষ্ট খোলামেলা পরিবেশ। আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি সুপার লাক্সারিয়াস ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। আজকে অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 5200 স্কোয়ার ফিট আর অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে নর্থ গুলশান এভিনিউ রোডে। 5200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট দেখবেন আপনারা। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক সামনে যে কমন এরিয়া লবিতে অবস্থান করছি। এখানে আপনারা দুটা লিফট পাবেন, একটি হচ্ছে প্যাসেঞ্জার লিফট এবং একটি হচ্ছে কার্গো লিফট এবং এটা হচ্ছে রেগুলার স্টেয়ার। আমি সরাসরি আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরে রুম ডিস্ট্রিবিউশন এবং আশেপাশের লোকেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে যে ডোরটি দেখছেন এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথেই আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে একটি স্পেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের স্পেস, যেটা সম্পূর্ণ ওপেন রাখা হয়েছে। আপনারা আপনাদের কোয়ারিজ অনুযায়ী এখানে পার্টিশন করে নিতে পারেন। এর কারণেই মূলত এই স্পেসটা সম্পূর্ণ ওপেন রাখা হয়েছে। 5200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, লোকেশন হচ্ছে নর্থ গুলশান। দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন। এই মুহূর্তে আপনারা যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের স্পেস। আমি অ্যাপার্টমেন্টে প্রবেশের পরপরই আপনাদেরকে এই অংশটা দেখাচ্ছি এবং আমি একটু ধারণা দেওয়ার ট্রাই করছি এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে। আমরা মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডে একটি রুম পাবো। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের ফিফথ বেডরুম, 5 নম্বর বেডরুম, যেটা মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথেই হাতের ডান সাইডে পড়বে। এবং পরবর্তীতে আমরা যদি ফ্ল্যাটের অন্য সাইডগুলো আপনাদেরকে দেখাই, আমরা এখানে পাবো ফ্যামিলি লিভিং, ড্রয়িং এবং ডাইনিং, যেটা সম্পূর্ণ ওপেন করা আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এখানে পার্টিশন বা আপনারা ইউজ করতে পারবেন। এবং ঠিক আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। যদি ধরি সেটা হচ্ছে সেকেন্ড বেডরুম এটি। এবং ঠিক হাতের ডান সাইডে এই প্রান্তটা হচ্ছে কিচেন এরিয়া এবং এখানে একটি কাউন্টারটপ বেস, এখানে একটি বেস ওপেন খাবার সার্ভ করার জন্য একটি অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং এটি হচ্ছে মাস্টার বেড। এবং আমি যদি সামনে আরও একটু আগাই, সেক্ষেত্রে আমরা এখানে আরও দুইটা বেডরুম পাবো, যেটা হচ্ছে থার্ড বেড এবং ফোর্থ বেড। তো মূল ইস্যু হচ্ছে আমরা মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথেই আমরা এখান থেকে প্রবেশ করেছিলাম। প্রবেশের সাথে সাথে আমরা হাতের ডান সাইডে একটি রুম পেয়েছিলাম। দেন আমরা যখন ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের যে স্পেস সেখানে এসেছি, সেখানে আসার পরে আমরা হাতের ডান সাইডে আরও একটি রুম দেখতে পাচ্ছি। এখানে একটা রুম আছে এবং এটি হচ্ছে মাস্টার বেড। এবং সামনে যে ফয়ারটা দেখছেন এই ফয়ারে আছে দুইটা বেডরুম, যেটা থার্ড এবং ফোর্থ বেডরুম। এবং ঠিক তার ডাইনিংয়ের সাথেই আছে কিচেন এরিয়াটা। তো আমি এখন মূল এন্ট্রেন্স থেকে সরাসরি আপনাদেরকে পুরো রুমগুলো ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব। তো এটা ছিল মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডে একটি রুম কথা বলছিলাম, এটা হচ্ছে সেই পঞ্চম বেডরুম। এই অ্যাপার্টমেন্টের 5 নম্বর বেডরুম, সুপার লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট, 5200 স্কোয়ার ফিটের। 5 নম্বর বেডরুমে ফুল হাইট একটি জানালা পাবেন এবং হাফ একটি জানালা পাবেন। এটা হচ্ছে উত্তরমুখী বেডরুম, যেটা এই অ্যাপার্টমেন্টের 5 নম্বর বেডরুম। এবং বেডরুমের সাথেই আছে কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুমে হাই কমোড ইউজ করা হয়েছে, শাওয়ারের পোর্শন আছে এবং কাউন্টার টপ একটি বেসিন আপনারা এখানে পাবেন। আমরা পুনরায় ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের যে ওপেন স্পেস যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটার সাথে উত্তরমুখী একটি ব্যালকনি আছে, ফুল হাইট ব্যালকনি, এবং জাস্ট তার অপোজিট সাইডে দক্ষিণমুখী একটি ফুল হাইট ব্যালকনি আছে, যেটা এয়ার সার্কুলেশনের জন্য খুব ক্রস ভেন্টিলেশন আপনারা এখানে পাবেন। যেহেতু একটা দক্ষিণমুখী এবং অপরটা উত্তরমুখী, সরাসরি ক্রস ভেন্টিলেশন আপনারা পাবেন। তো আমি এই মুহূর্তে ড্রয়িং এবং ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের স্পেসটাতে আছি। এর পরবর্তীতে আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমটা দেখানোর ট্রাই করছি। সেকেন্ড বেডরুমে প্রবেশের সাথে সাথে এখানে একটি স্পেস আপনারা পাবেন এবং এখানে ফুল হাইট একটি জানালা পাবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ট্যারেসে যাওয়ার জন্য একটি পার্টিশন পাচ্ছেন এবং একটি ফুল হাইট জানালা পাচ্ছেন। তো আমরা ট্যারেসের যে অপশনটা আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। সেকেন্ড বেডরুম থেকে সরাসরি আমরা ট্যারেসে চলে এসেছি। এটা হচ্ছে আপনার পার্সোনাল ইউজের জন্য থাকবে। খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন নর্থ গুলশানে 5200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের যে ট্যারেসে অবস্থান করছি, লিফটের ওয়ান অর্থাৎ দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন নর্থ গুলশানে 5200 স্কোয়ার ফিটের 5 বেডরুমের একটি ফ্ল্যাট। আমরা সেকেন্ড বেডরুম থেকে ট্যারেসের অংশটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচড একটি ওয়াশরুম আপনারা পাবেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের ওয়াশরুম, যেখানে কাউন্টার টপ বেসিন দেওয়া আছে, হাই কমোড দেওয়া আছে এবং শাওয়ারের পোর্শন এখানে আপনারা পাচ্ছেন। দক্ষিণমুখী একটি প্রপার্টি আপনারা দেখছেন। এই মুহূর্তে সেকেন্ড বেডরুমটিতে আমরা আছি। আমরা পুনরায় আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের স্পেসটাতে ফিরিয়ে নিয়ে এসেছি। খুবই চমৎকার লাক্সারি একটি প্রপার্টি নর্থ গুলশানে 5200 স্কোয়ার ফিটের লিফটের ওয়ান অর্থাৎ দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন। আমি আপনাদেরকে কিচেন রুমটা দেখাতে চাই। ঠিক হাতের ডান সাইডে আপনারা কিচেন রুমটা এই মুহূর্তে দেখছেন, কিচেন এরিয়াটা দেখছেন।
উপরে এবং নিচে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারেন। ক্যাবিনেটটা এখানে করা নাই, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ক্যাবিনেটটা এখানে করার সুযোগ আছে। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের পোর্শন, সার্ভেন্ট রুম এবং কিচেনের সাথে একটি ব্যালকনি। আমরা পুনরায় লিভিং, ড্রয়িং এবং ডাইনিংয়ে ফিরে এসেছি। 5200 স্কোয়ার ফিটের একটি সুপার লাক্সারি অ্যাপার্টমেন্ট। এখানে কিচেনের সাথে একটি খাবার সার্ভ করার জন্য একটি স্পেস আপনারা দেখছেন। কিচেনের সাথে সরাসরি এই অংশের একটি উইন্ডো প্যানেল রাখা হয়েছে, যেখান থেকে আপনারা খাবার সার্ভ করে এখানে রাখতে পারবেন। তো আপনাদেরকে আমি এই প্রপার্টির 5 নম্বর বেডরুম এবং 2 নম্বর বেডরুমটা দেখিয়েছি আমি। এটা হচ্ছে মাস্টার বেডের এন্ট্রেন্স। মাস্টার বেডটা দেখানোর আগে আপনাদেরকে আমি সেকেন্ড এবং থার্ড বেডরুমটা দেখাতে চাচ্ছি। আমরা সেকেন্ড এবং থার্ড বেডরুমের ফয়ারের অংশটা এসেছি। এটা হচ্ছে সেকেন্ড বেড এবং ঠিক তার পাশেরটাই হচ্ছে থার্ড বেডরুম। আমরা থার্ড বেডরুমটা ঘুরে এসে আপনাদেরকে সেকেন্ড বেডরুমটা দেখাবো। খুবই লাক্সারি একটি প্রপার্টি, ফেয়ার ফেস বিল্ডিং। এখানে ফুল হাইট একটি জানালা পাচ্ছেন এবং ফুল হাইট একটি ব্যালকনি আপনারা পাবেন এবং সাথে থাকছে একটি অ্যাটাচড ওয়াশরুম। কাউন্টারটপ বেসিনের অ্যারেঞ্জমেন্ট এখানে আছে, শাওয়ারের পোর্শন আছে এবং হাই কমোডের পোর্শন করা আছে। আমি এই মুহূর্তে থার্ড বেডরুমের ব্যালকনিতে এসেছি। খুবই চমৎকার একটা ভিউ আপনারা পাবেন। আপনারা থার্ড বেডরুমটি দেখছিলেন। থার্ড বেডরুমে থাকছে অ্যাটাচড ব্যালকনি থাকছে, অ্যাটাচড ওয়াশরুম থাকছে, ফুল হাইট একটি জানালা থাকছে। আমরা সেকেন্ড বেডরুমটি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ফুল হাইট একটি জানালা পাচ্ছেন, ফুল হাইট একটি ব্যালকনি পাচ্ছেন এবং একটি সাথে থাকছে একটি ওয়াশরুম।
ওয়াশরুমে বাথটবের অ্যারেঞ্জমেন্ট করা আছে, হাই কমোড এবং কাউন্টার টপ বেসিন। এবং সেকেন্ড বেডের ব্যালকনি থেকে আপনারা সাউথের যে ভিউটা পাবেন, এটা হচ্ছে সাউথের ভিউ। সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে আপনারা দেখছেন নর্থ গুলশানে 5200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা সেকেন্ড বেডরুমের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছিলাম। আমি এই অ্যাপার্টমেন্টের সর্বশেষ যে বেডরুম, মাস্টার বেডরুম, সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা এই মুহূর্তে মাস্টার বেডরুমে প্রবেশ করছি। মাস্টার বেডরুমে আপনারা একটি জানালা পাচ্ছেন, একটি ফুল হাইট জানালা পাচ্ছেন, একটি হাফ জানালা পাচ্ছেন, সাথে অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন, যেখানে হাই কমোড, জ্যাকুজি এবং কাউন্টার টপ বেসিন দেওয়া আছে। এবং এটা হচ্ছে ড্রেসিং ইউনিট। আমরা এই মুহূর্তে মাস্টার বেডটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পুনরায় ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ে ফিরে এসেছি এবং এখান থেকে একটি ব্যালকনি আপনারা পাবেন। তো আমি প্রপার্টির ইনফরমেশনটা আরও একবার দিচ্ছি। এটা হচ্ছে নর্থ গুলশানে এভিনিউ রোডে 5200 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে 5টা বেডরুম পাবেন দোতলায়, G+13 বিল্ডিংয়ের লিফটের 1, অর্থাৎ দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছিলেন। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে দেখালাম। আমি এখন পরবর্তীতে আপনাদেরকে টপ ফ্লোরে যে সুইমিং পুল এবং জিমনেশিয়ামের যে অ্যারেঞ্জমেন্টটা আছে সেগুলো দেখানোর ট্রাই করব। তো এটা ছিল প্রপার্টির ইনসাইডের রুম ডিস্ট্রিবিউশনগুলো আপনারা দেখলেন। আমরা এখন সরাসরি অ্যাপার্টমেন্টের রুফটপে চলে যাব।